দিল্লি না ঢাকা, দিল্লি না Dhaka. Action, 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 action to action.
যে এই তীব্র ও প্রতিবাদ বিক্ষোভ মিছিলে এ পর্যায়ে কথা বলছেন আমাদের বক্তিয়ার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভারতীয় আগ্রাসন এবং আধিপত্য বিস্তারের বিরুদ্ধে আজকের এই বিক্ষোভ সমাবেশে দাঁড়িয়ে একটা কথা বলতে চাই। বিগত 15 বছর ভারত পরোক্ষভাবে আমাদের দেশকে শাসন করার চেষ্টা করেছে। এখন 2024-এ রক্তক্ষয়ী হাজার শহীদের প্রাণের মাধ্যমে আমরা আবার আমাদের স্বাধীনতা অর্জন করেছি। দ্বিতীয়বার ভারতের কোনো হস্তক্ষেপ বাংলাদেশে চলবে না। তারা যদি মনে করে ইসকনকে লেলিয়ে দিয়ে, অমুক লীগ তুমুক লীগ জুতা লীগ সাথী লীগকে লেলিয়ে দিয়ে যদি মনে করে যে বাংলাদেশকে তারা আবার কন্ট্রোল করার চেষ্টা করবে, তাহলে তারা ভুল করবে। তারা যদি ভেবে থাকে তারা তাদের ভারতীয় দু চারটা হোটেল, চিকিৎসা ব্যবস্থা বন্ধ করে দিয়ে বাংলাদেশকে কন্ট্রোল করার চেষ্টা করবে, তাহলে তারা ভুল করবে। বাংলাদেশ কারোর গোলামি করতে শিখেনি। যদি তারা আমাদের আবার গোলাম বানাতে চায়, তাহলে আমরা পূর্বের ইতিহাসের ন্যায় আবার রক্ত দিতে প্রস্তুত আছি ইনশাল্লাহ। 1952 সালে রক্ত দিয়েছি, 71 সালে রক্ত দিয়ে যুদ্ধের মাধ্যমে দেশকে স্বাধীন করেছি। 24-এ গণ অভ্যুত্থানের মাধ্যমে দ্বিতীয়বার আবার আমরা আমাদের স্বাধীনতা ফিরে পেয়েছি। আমাদের রক্তের দাগ এখনো শুকায় নাই। গত 2 তারিখে বাংলাদেশ উপ হাই কমিশনে ভারতের কতিপয় কিছু সন্ত্রাসীরা হামলা চালায়। আমরা সাতক্ষীরা সরকারি কলেজের ক্যাম্পাস থেকে এর তীব্র নিন্দা জানাই এবং কঠিন হুঁশিয়ারি বার্তা দিতে চাই, যদি তারা এভাবে আমাদের দেশকে নিয়ে নোংরা রাজনীতি করতে থাকে, তাহলে আমরা সাধারণ শিক্ষার্থীরা চুপ থাকবো না। তারা যদি মনে করে যে আমরা আমাদের পড়ার টেবিলে ফিরে গিয়েছি, তাহলে তারা ভুল করবে। রক্ত দিয়ে এদেশের স্বাধীনতা অর্জিত হয়েছে, পুনরায় আমরা রক্ত দিতে সবসময় প্রস্তুত আছি ইনশাআল্লাহ। এ বলে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।